চারিদিকে ঝুমঝুম বৃষ্টি, আজ কয়েকদিন ধরেই বৃষ্টি হচ্ছে। আসলে এই বৃষ্টির মধ্যে খিচুড়ি না হলে জমেই না, কিন্তু বৃষ্টির হইলেও আমি আজ 2 দিন আর খিচুড়ি রান্না করি নাই। আজকে ছুটির দিন ছিল, আজকে সকালবেলায় যে খিচুড়ি, ভর্তা, ডিম, খুবই জলপাইয়ের আচার ছিল। দুপুরে ছিল আমার এই মেনু, পটল ভাজি, করলা ভাজি, সাথে মুরগির মাংস। যাই হোক, এর মধ্যে নতুন একটা আইটেম ছিল হচ্ছে ধুনদেল ভর্তা, যেটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে 3টা ধুনদেল নিয়ে কেটে নিয়েছি। তারপরে এই ধুন্দলগুলোকে আমি হলুদ, মরিচ আর লবণ দিয়ে মেখে নিয়েছি। মেখে নিয়ে তারপরে এগুলাকে আমি তেলে ফ্রাই করে নিয়েছি। তো আসলে এটা আমার কাছে একদমই নতুন ছিল, কিন্তু আমি এটা সিদ্ধ করে ভর্তা খেয়েছি, খুব ভালো লেগেছিল। তো আমি শুনেছিলাম যে এটা হচ্ছে খিচুড়ি দিয়ে খেতে বেশ মজা লাগে। তো আমার আজকে বাসায় বেগুন ছিল না, তো ভাবলাম ঠিক আছে আজকে সকালে তাহলে আমি ধুনদেল ভর্তা আর খিচুড়ি খাই, এই বৃষ্টির দিনে নতুন একটা রেসিপি করে ফেলি। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক মজা লেগেছিল আমার এই ধুনদেল ভর্তা আর খিচুড়ি খেতে। তো আমি এই যে মরিচগুলোকে ভেজে নিচ্ছি ভর্তা করার জন্য। আর আপনারা ট্রাই করে দেখবেন এই ধুনদেল ভর্তা আর খিচুড়ি খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। বেগুনের বিকল্প হিসাবেও খেতে পারেন, একটু মিষ্টি মিষ্টিও থাকে। তো আমি আসলে এটা করে দেখলাম প্রথমবার, খুবই মজা ছিল। আর এই খাবারটা দেখেন, এই যে আমি এখন এই ধুন্দেলগুলো ভর্তা করে নেব। এ যা আমার নতুন তো এই জন্য শেয়ার করে নিলাম যে আমি নতুন প্রথম করেছি। আপনারা চাইলে এভাবে ধুনদেল ভর্তা করে ভাত দিয়েও খেতে পারেন, রুটির সাথেও খেতে পারেন, খুবই মজা লাগে। আমার কাছে মনে হলো যে রুটি দিয়েও এটা খেতে অসম্ভব মজা লাগবে। তো সকালবেলায় যে আমার রেডি হয়ে গেছে ধুনদেল ভর্তা, ডিম, তার সাথে ছিল সালাদ হিসাবে ছিল শসা আর জলপাইয়ের আচার। এই সময় তো জলপাই আম দুইটা মিশ্রণ করা ছিল, তো আমি জলপাইয়ের আচারটাই নিয়েছি। তো দুপুরবেলা রান্নায় চলে আসছি। দুপুরবেলা ভাবলাম আজকে দুপুরে যা রান্না করেছে হালকা একটু শেয়ার করি। কমন রান্না, এটা আসলে মুরগির মাংস, এটা বলতে হয় না। ইদানিং আমি মুরগির মাংস রান্না করলে আস্ত গোটা গোটা রসুন দিই। রসুন দিলে আমার কাছে ইদানিং বেশ ভালো লাগে, বিশেষ করে রসুনটা খেতে আমার খুবই মজা লাগে। তো আমি এই যে আজকে ব্রয়লার মুরগি রান্না করেছিলাম, তো এটাকে কষিয়ে নিচ্ছি। তো আমার মেয়ে ছোটোজন খুবই পছন্দ করে মুরগির মাংস, তার কাছে গরুর মাংস খুব একটা বেশি ভালো লাগে না, ছোটো মানুষ তো খেতে তার কষ্ট হয়। তো মুরগির মাংস দেখলে সে খুশি হয়ে যায়। সে সকাল থেকেই ঘুরছিল, আম্মু আজকে কি পোলাও রান্না হবে না মাংস রান্না হবে কি না। তো এই যে লাস্ট পর্যায়ে চলে আসছে, আমি এখানে হচ্ছে গরম মশলার যে গুঁড়াটা আমি স্পেশালভাবে বানিয়েছি কয়েক রকমের মশলা দিয়ে, সেটা দিয়ে দিয়েছিলাম। এখন হচ্ছে আমি বাগার দিয়ে দেবো। আসলে জানেন, মুরগির মাংস বা গরুর মাংস যেটাই বলেন না কেন, শেষে যদি আপনি একটু বাগার দিয়ে দেন, এর মধ্যে কিন্তু অনেক সুন্দর একটা সেন্ট চলে আসে। দেখেন এই যে বাগারটা দেওয়ার পরে আমার কিন্তু এটার চেহারায় চেঞ্জ হয়ে যাবে মাংসের। তবে বাগারটা কিন্তু সবসময় চেষ্টা করবেন আপনি সরিষার তেল দিয়ে দেবার এই মাংসের বাগারটা। ডালের বাগারটাও এভাবে যখন আমরা দিই তখন আমরা সরিষার তেলে দিবেন বা শাকেও এরকম দিতে দেবেন, দেখবেন খুব মজা লাগে। তো শেষমেশ আমার মনে হলো একটু পটল ভাজি করি, অনেক দিন হলো আমার পটল ভাজি খাওয়া হয় না। আর যাই হোক, হঠাৎ করে আজকে মনে হলো একটু অল্প একটু পটল ভাজি করি। এই যে দেখেন আমার পটল ভাজি।